প্রিয় উপস্থিতি, আমরা সতেরো বছর আওয়ামী লীগের দুর্নীতি, আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের ভোট ডাকাত, আওয়ামী লীগের সন্ত্রাস, আওয়ামী লীগের চাঁদাবাজ, আওয়ামী লীগের মাদক কারবারির বিরুদ্ধে সংগ্রাম করেছি। এই সংগ্রাম করার কারণে বেগম খালেদা জিয়ার মতো অবিসংবাদিত নেত্রীকে সোয়া দুই বছরের অধিক সময় জেলে রাখা হয়েছিল, পরবর্তী সময় গৃহবন্দী করে রাখা হয়েছিল। এই সংগ্রাম করার কারণে আমাদের প্রিয় নেতা, এই জাতির আগামী দিনের স্বপ্নের নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে সতেরো বছর দেশের বাইরে রয়েছেন, দেশে আসতে পারেন নাই। এই সংগ্রাম করার কারণে আমাদের সংগ্রামী মহাসচিব সহ হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করে অন্যায়ভাবে জেল খাটানো হয়েছে। আমাদের এই ইউনিয়নের অনেক নেতাকর্মী জেল খেটেছেন। এই সংগ্রাম করার কারণে বিএনপির আটত্রিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে গায়েবী মামলা দেওয়া হয়েছিল। এই ইউনিয়নের অনেক মুরব্বী সহ অনেককে মিথ্যে মামলা দেওয়া হয়েছিল, যারা হাইকোর্ট থেকে জামিন নিয়েছিলেন। এই সংগ্রাম করার কারণে বিএনপির অসংখ্য নেতাকর্মীর বাড়ি ঘরে হামলা হয়েছে, ব্যবসা বাণিজ্য দখল করা হয়েছে। বিএনপির নেতাকর্মীরা দিনের পর দিন বাড়ি যেতে পারে নাই, স্ত্রী সন্তানের মুখ দেখতে পারে নাই। তারপরেও বিএনপি জনগণের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে, ভোটের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে সতেরো বছর আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছে। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে এই সংগ্রাম সফল করতে সক্ষম হয়েছে, কিন্তু আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী চৌধুরী আলম সহ সাড়ে চার হাজার নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। সর্বশেষ অসংখ্য ছাত্র জনতার জীবন গিয়েছে। আমাদের এই শরীফপুরের একজন প্রিয় ছোট ভাই, আমাদের সকলের প্রিয় ছোট স্নেহভাজন দশম শ্রেণীর ছাত্র ঢাকা ক্যান্টনমেন্ট স্কুলের সদ্য শহীদ হয়েছেন। আমি সেই শহীদ সদ্য সহ যাদের জীবনের বিনিময়ে আজকে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সেই সাথে আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই, আমরা সতেরো বছর সংগ্রাম করেছি একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে। আমরা যে বাংলাদেশটি আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর, উন্নত, সমৃদ্ধ, শান্তিপূর্ণ, দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত, ভোট ডাকাত মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। ইতিমধ্যেই তারেক রহমান একত্রিশ দফার রাষ্ট্র কর্মসূচি সংস্কারের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। যে কর্মসূচিতে আগামী দিনে বিএনপি বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখছে, এদেশের প্রতিটি শ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠা করে এই বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, উন্নত, সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন। প্রিয় ভাইরা, সেই একত্রিশ দফাতে মেধাবী ছাত্রদের মেধার ভিত্তিতে চাকরি, শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা, কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা, মহিলাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি করা সহ নিরাপত্তা নিশ্চিত করা, সেই একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচিতে যুবক তরুণদের জন্য নতুন নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করা সহ নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
আমরা বিশ্বাস করি এই একত্রিশ দফা এই বাংলাদেশের জনগণকে নিয়ে যদি আগামী দিনে বাস্তবায়ন করা যায়, তাহলে এই বাংলাদেশ আগামী দিনে একটি উন্নত সমৃদ্ধ স্বপ্নের বাংলাদেশে প্রতিষ্ঠা হবে। সেই স্বপ্ন নিয়ে আমরা আগামী জাতীয় নির্বাচন দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনকে সামনে রেখে বিএনপির স্বপ্ন দেখে বিএনপি সতেরো বছর জনগণের জন্য সংগ্রাম করেছে, জনগণের পাশে থেকে আওয়ামী লীগের দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। আগামী দিনে এই নির্বাচনে বিএনপি ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জনগণ রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করবে, এই রাষ্ট্রকে স্বপ্নের বাংলাদেশে পরিণত করার সুযোগ তৈরি করে দিবে। প্রিয় ভাইরা, আমরা বিশ্বাস করি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, অবগত হয়েছেন, গত তিন তারিখ এই নির্বাচনকে সামনে রেখে এদেশের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনে বিএনপির মনোনয়ন ঘোষণা করেছে। আমার সৌভাগ্য, আমি আপনাদেরই সন্তান, ক্ষুদ্র একজন মানুষ, ক্ষুদ্র একজন বিএনপির কর্মী হিসেবে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে প্রতীকে জামালপুর সদর থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে।